অধিক অর্থ উপার্জন করা ইসলাম কি অনুমোদন করে? দারিদ্রতা বনাম ধনাঢ্যতা, কোরআন ও হাদিসের আলোকে কোনটি উত্তম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সকলকে ইসলাম অ্যান্ড লাইফের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই। বড়লোক হওয়া বা অধিক অর্থ উপার্জন করা ইসলাম কি অনুমোদন করে, অথবা দারিদ্রতা এবং ধনাঢ্যতার মধ্যে কোরআন ও হাদিসের আলোকে কোনটি উত্তম? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا.
আল্লাহ তোমাকে যা দান করেছেন তা দ্বারা পরকালীন গৃহ অনুসন্ধান করো, তবে তোমার ইহকালীন অর্থাৎ দুনিয়ার অংশ ভুলে যেও না। সুপ্রিয় দর্শক, মানব জীবনে ধন সম্পদ একটি অপরিহার্য বিষয়। জীবন পরিচালনার জন্য ধন সম্পদের বিকল্প কিছু নেই। যেখানে মানুষের বিচরণ সেখানে সম্পদ প্রয়োজন। মানুষকে যদি সম্পদহীন বাঁচতে বাধ্য করা হয় তাহলে পানিহীন মাছের মতো মারা যাবে। মানুষ এবং ধন সম্পদ এক সূত্রের গাঁথা। তাই আল্লাহ তাআলা সম্পদের সীমাহীন প্রয়োজনীয়তার কারণে সম্পদ সৃষ্টির সঙ্গে সঙ্গে মানুষকে সম্পদ উপার্জন, সংরক্ষণ ও বন্টনের নীতিমালাও বলে দিয়েছেন। যেমন পবিত্র কোরআনে সূরা জুমার দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
অতঃপর যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ বা রিজিক অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যেন তোমরা সফল হতে পারো। অর্থাৎ প্রথমে নামাজ আদায় করতে হবে এবং নামাজ শেষ করে জীবিকা উপার্জন বা ধন সম্পদ উপার্জনে ছড়িয়ে পড়তে হবে। আল্লাহ প্রদত্ত সম্পদ আহরণের জন্য পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়তে হবে। সম্ভাব্য সকল জায়গায় সম্পদ তালাশ করতে হবে। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায় নামাজের পরই হালাল উপার্জনকে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ ইসলামের প্রথম পর্যায়ের ফরজ আমলগুলোর পরপরই হালাল রিজিক অন্বেষণ করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। আর এ কারণে অনেক মুসলিম মনীষীরাও বলেন, হালাল রিজিক অন্বেষণ করা ইসলামের প্রাথমিক মৌলিক ফরজ আমলগুলোর পরই দ্বিতীয় পর্যায়ের ফরজ আমল। প্রিয় দর্শক, মানুষ স্বভাবতই টাকা পয়সা ধন সম্পদ উপার্জন করতে চায়। এটা মানুষের স্বতঃসিদ্ধ চাহিদা এবং মানুষ অনেক সময় ধন সম্পদ উপার্জন করতে গিয়ে বৈধ অবৈধ, নৈতিক অনৈতিক, হালাল হারামের তোয়াক্কা করে না, বরং সম্ভাব্য যে কোনো মূল্যে টাকা পয়সা কামাই করতে চায়, ধনী হতে চায়, বড়লোক হতে চায়। এ কারণে ইসলাম ধন সম্পদ উপার্জনের বিষয়ে অত্যন্ত ভারসাম্যপূর্ণ নীতিমালা ও কৌশল নিয়ে আলোচনা করেছে, কিন্তু আমরা বাস্তবে দেখি কোনো কোনো ব্যক্তি একতরফাভাবে ধন সম্পদ উপার্জন করার ব্যাপারে মানুষকে অনুৎসাহী করে থাকেন এবং এ ব্যাপারে কোরআন ও হাদিসের নানা দলিল উপস্থাপন করেন। আবার কেউ কেউ ধন সম্পদ উপার্জনের ব্যাপারে উৎসাহ দিয়ে থাকেন। মজার ব্যাপার হলো, উভয় পক্ষই নিজের মতামতকে কোরআন ও হাদিসের মত বলে দাবি করেন। ফলে আমরা ধন সম্পদ উপার্জনের বিষয়ে ইসলামী শরিয়ার প্রকৃত নির্দেশনা কোনটি এ ব্যাপারে সন্দেহে পড়ে যাই, কোনো স্থির সিদ্ধান্ত নিতে পারি না। এমন অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ইসলামের দৃষ্টিতে ধন সম্পদ উপার্জনের প্রকৃত নীতিমালা জানতে চাই। এ বিষয়ে কোরআন ও হাদিসের সুস্পষ্ট দলিলের আলোকে সিদ্ধান্ত জানতে চাই। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আল কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বারবার ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য দান সাদাকার কথা বলেছেন। আবার নির্দিষ্ট পরিমাণ সম্পদের ভিত্তিতে আবশ্যিক দান বা জাকাতের কথাও বলেছেন। তার মানে আমরা যেটা সহজে বুঝতে পারি যে আমাদেরকে দান সাদাকা করতে হবে, ঐচ্ছিকভাবেও সাদাকা করতে হবে এবং আবশ্যিকভাবেও সাদাকা করতে হবে, যেটাকে জাকাত বলা হয়। এখন কথা হলো, আমার কাছে টাকা না থাকলে আমি দান সাদাকা কিভাবে করব? জাকাত দেব কোত্থেকে? তাছাড়া হজ করতে হলে তো টাকার দরকার। অতএব বোঝা যাচ্ছে যে ইসলামী শরিয়ার বিধিবিধান পালন করতে হলে কিন্তু টাকা পয়সা থাকতে হবে। ইসলামের দৃষ্টিতে সম্পদ উপার্জনের প্রয়োজনীয়তা এ বিষয়ে প্রথমে দেখতে হবে যে ইসলামের দৃষ্টিতে সম্পদ উপার্জনের প্রয়োজনীয়তা কেমন। মুসলিম মনীষীরা বলেন যে মুসলিমদের জন্য দুনিয়ার জীবন হল আখেরাতের চাষাবাদ ক্ষেত্র। নির্দিষ্ট সময় ফসল আহরণ করার জন্য যেমন নির্দিষ্ট সিজনে বীজ বপন করতে হয়, তেমনি আখেরাতের জীবনে সফল হওয়ার জন্য দুনিয়ার জীবনে বীজ বপন করতে হয়। তাই বুদ্ধিমান মুমিন বান্দারা আখেরাতের ফল লাভের জন্য দুনিয়ার জীবনে হালাল পন্থায় সম্পদ উপার্জনের মাধ্যমে বীজ বপন করে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا.
আল্লাহ তোমাকে যা দান করেছেন তা দ্বারা পরকালীন গৃহ অনুসন্ধান করো, তবে তোমার ইহকালীন অর্থাৎ দুনিয়ার অংশ ভুলে যেও না। সুতরাং এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আখেরাতে চিরস্থায়ী জীবনের জন্য দুনিয়ার জীবনেই হালাল পন্থায় সম্পদ উপার্জন করতে হবে। ফলে যেসব মানুষ দুনিয়ার জীবনে হালাল পন্থায় সম্পদ উপার্জন করে এবং আখেরাতের কথাও স্মরণ রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা করেন। আল কোরআন তাদের কথা উল্লেখ করে তিনি বলেন,
ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আর তাদের মধ্যে কেউ কেউ বলে, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে দোজখের আযাব থেকে রক্ষা করুন। অতএব প্রমাণিত হল যে ইসলামের দৃষ্টিতে হালাল পন্থায় সম্পদ উপার্জন করা এটা আল্লাহর নির্দেশ। এর মাধ্যমে কোনো একদিকে ঝুঁকে না পড়ে বরং দুনিয়া ও আখিরাতের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ জীবনের নির্দেশ প্রদান করা হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি প্রার্থীর জীবনের সৌন্দর্য এবং স্থায়ী সৎকর্মসমূহ আপনার পালনকর্তার কাছে প্রতিদান প্রাপ্তি ও আশা লাভের জন্য উত্তম। উক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা ধন সম্পদ ও সন্তান সন্ততিকে দুনিয়ার সৌন্দর্য হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ক্ষমা প্রার্থনাকারীদের প্রতিদান হিসেবে দুনিয়াতে ধন সম্পদ, সন্তান সন্ততি বৃদ্ধি করার প্রতিশ্রুতি দিয়েছেন। যদি সম্পদ অর্জন করা মানুষের জন্য অকল্যাণকর হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার স্বরূপ ধন সম্পদ প্রদান করার কথা উল্লেখ করতেন না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আমি বলেছি তোমরা নিজেদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি অতিশয় ক্ষমাশীল। যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো তবে তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন আর নদী নালা প্রবাহিত করে দেবেন। উক্ত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ক্ষমা প্রার্থনাকারীদের পুরস্কার হিসেবে ধন সম্পদ, সন্তান সন্ততি বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই প্রত্যেক নামাজের পর এই দোয়া করতেন যে, হে আল্লাহ, আমি আপনার কাছে কুফরি, দারিদ্রতা এবং কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত, তাকওয়া, চারিত্রিক নিষ্কলুষতা ও ধনাঢ্যতা চাইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দারিদ্র্য, অভাব ও লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। উল্লিখিত হাদিসগুলি থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দারিদ্রতা থেকে পানা চেয়েছেন এবং তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্পদের জন্য প্রার্থনা করেছেন। প্রিয় দর্শক, সম্পদ উপার্জন করা সরাসরি আল্লাহর নির্দেশ, এটা সত্য। তবে আল্লাহ কিন্তু হালাল হারাম বাছ বিচার না করে যেন তেনভাবে টাকা কামাই করতে বলেননি, বরং ইসলামে ধন সম্পদ উপার্জনের নির্দিষ্ট শর্ত রয়েছে। ইসলামের দৃষ্টিতে সম্পদ উপার্জনের প্রধান শর্ত হল তা হালাল হতে হবে এবং সেই হালাল সম্পদও হালাল পন্থায়, বৈধ পন্থায় কামাই করতে হবে। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভোগ করো না এবং জনগণের সম্পদের কিছু অংশ জেনে শুনে পাপ পন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতেও তুলে দিও না।
হালাল পন্থায় উপার্জন করা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। সুতরাং ওপরের আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায় যে হালাল বস্তু হালাল পদ্ধতিতে কামাই করতে হবে, হারাম বস্তু কামাই করা যাবে না। আবার হালাল বস্তু হারাম পদ্ধতিতে কামাই করা যাবে না, কেননা হারাম কামাই দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাওয়ার কারণে তার দোয়া কবুল করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহ হারাম খাদ্য দিয়ে প্রতিপালিত হয়েছে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা সম্পদ উপার্জনের পক্ষে বিভিন্ন দলিল শুনেছি। এবার আমরা ইসলামে সম্পদ উপার্জনের বিষয়ে কি কোথাও নিরুৎসাহিত করা হয়েছে কিনা, বা ইসলামে দারিদ্রতা বা দরিদ্রের মতো জীবনযাপন করাকে উৎসাহিত করা হয়েছে কিনা সে বিষয়ে আলোচনা করতে চাই। আসলে কোরআন হাদিসে কিন্তু শুধু সম্পদ উপার্জনের বিষয়ে উৎসাহিত করা হয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়, বরং আমরা হাদিসের কিতাবগুলোতে দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় দরিদ্রদের বেশ প্রশংসা করেছেন। যেমন একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রদের সুসংবাদ দিয়ে বলেন, হে অভাবী সমাজ, আমি কি তোমাদেরকে এই সুসংবাদ দেব না যে দরিদ্র মুমিনগণ ধনীদের তুলনায় পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে? অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে দারিদ্রতা বরণ করে নেওয়ার কথা বলেছেন, স্বেচ্ছায় দরিদ্র হতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি আল্লাহর কাছে দোয়া করে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখুন, দরিদ্র থাকা অবস্থায় মৃত্যু দান করুন এবং কিয়ামত দিবসে দরিদ্রদের দলভুক্ত করে হাসর করুন। একথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রসুল, আপনি এইসব বলছেন কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তো সম্পদশালীদের চেয়ে চল্লিশ খরিফ অর্থাৎ পাঁচশো বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। হাদিসের পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি দরিদ্রকে ফিরিয়ে দিও না। যদি দেওয়ার মতো কিছু তোমার নিকট নাও থাকে তাহলে একটি খেজুরের টুকরা হলেও তাকে দিও। হে আয়েশা, তুমি দরিদ্রদের ভালোবাসবে এবং তাদেরকে তোমার সান্নিধ্যে রাখবে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে তার সান্নিধ্যে রাখবেন। আপনাদের আরো একটা চমৎকার একটি হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতের ঘটনা প্রসঙ্গে বলেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দেখলাম সেখানে যারা প্রবেশ করেছে তারা অধিকাংশই দরিদ্র আর ধনীরা আবদ্ধ অবস্থায় রয়েছে। ইসলামে বড়লোক হওয়ার বিধান কি? প্রিয় দর্শক, উপরের আলোচনা শুনে একবার মনে হয় এখনই দরিদ্র হয়ে যেতে হবে, আবার প্রথম দিকের আলোচনা থেকে মনে হচ্ছে ধন সম্পদ কামাই করা সরাসরি আল্লাহর নির্দেশ। তাহলে এখন উপায় কি? এ বিষয়ে অবশ্যই আমাদেরকে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। তবে তার আগে আরেকটা বিষয় জেনে নেই।
ইসলামে বড়লোক হওয়ার বিধান কি? মানে অধিক ধন সম্পদ কামাই করার ব্যাপারে ইসলামের কোনো আদেশ আছে কি না? প্রাথমিকভাবে বলা যায় যে কোনো পরিমাণ সম্পদ উপার্জন করা বৈধ, চাই তা কম হোক অথবা বেশি হোক। মূলনীতি হল বৈধ হওয়া, অর্থাৎ যদি কোনো হারাম বা অবৈধ কিছু না পাওয়া যায় তাহলে অধিক ধন সম্পদ উপার্জন করা বৈধ। তাছাড়া অধিক ধন সম্পদ উপার্জন করা হারাম বা অবৈধ কোরআনুল কারীমের কোথাও এমন কিছু নেই, হাদিসেও নেই। অর্থাৎ কোরআন হাদিসের কোথাও অধিক ধন সম্পদ উপার্জন করতে নিষেধ করা হয়নি। অতএব বলা যায় যে ইসলামের দৃষ্টিতে বৈধ পন্থায় বড়লোক হওয়া অবশ্যই হালাল, কোনো মতে হারাম নয়। এটা একটা ফিকের মূলনীতি ভিত্তিক দলিল। কিন্তু কথা হলো, এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামের অবস্থান কেমন ছিল? মানে তারা কোনটাকে প্রাধান্য দিতেন, ধনী হওয়া নাকি গরিব হওয়া? আমরা সকলেই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করেছেন এবং তার ব্যবসা পরিচালনার স্বার্থে তিনি সুদূর সিরিয়া পর্যন্ত ভ্রমণ করেছেন। আমরা এটাও জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগতভাবে দরিদ্র ছিলেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যুদ্ধ থেকে প্রাপ্ত সম্পদের এক পঞ্চমাংশ নির্ধারণ করে দিয়েছিলেন। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক সম্পদ থাকত, কিন্তু তিনি তা কখনো নিজের জন্য রাখতেন না। তিনি তার সমস্ত সম্পদ মানুষের মধ্যে বিলিয়ে দিতেন। তাই তিনি অনেক সময় ক্ষুধায় কষ্ট করতেন। আসলে সাহাবায়ে কেরাম সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কোরআন শিখেছেন, তাই তাদের আমলও ছিল অত্যন্ত ভারসাম্যপূর্ণ। তাদের মধ্যে স্বেচ্ছায় দারিদ্রতা মেনে নেওয়ার যেমন নজির রয়েছে, তেমনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হওয়া সত্ত্বেও ধনী হিসাবে জীবনযাপন করার নজিরও আছে। অনেকে মনে করেন যে সম্পদশালী হওয়া বা ধনী হওয়া খারাপ জিনিস, কিন্তু ইতিহাস আমাদেরকে এমনটা বলে না। সাহাবীদের মধ্যে অনেকে ছিলেন সম্পদশালী। আশারায়ে মুবাশশারা দশজন বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে ছয়জনই ছিলেন বিত্তশালী বা ধনী। অতএব ধনী হওয়া যদি খারাপ হতো এবং সম্পদশালী হওয়া যদি জান্নাতে যাওয়ার জন্য প্রতিবন্ধকতা হতো, তাহলে আশারায়ে মুবাশশারার দশজন বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে ছয়জন বৃত্তশালী সাহাবী বেহেশতের সুসংবাদ পেতেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তার মতো বিখ্যাত সাহাবী তার সম্পদ দিয়ে ইসলামের অনেক উপকার করেছেন। তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে দাসত্ব থেকে মুক্ত করে আজাদ করে দিয়েছিলেন। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আবু বকরের সম্পদ আমার যেরকম উপকার করেছে, অন্য কারো সম্পদ এতটা করেনি। তার প্রতি উত্তরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ও আমার সম্পদ আপনি ছাড়া অন্য কারোর জন্য কি? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরা তৎকালীন সময়ের বিলিয়নিয়ার ছিলেন বর্তমান সময়ের সাথে তুলনা করলে।
ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে যেদিন শহীদ করা হয় সেদিন তার ব্যক্তিগত সংগ্রহে ছিল এক লাখ পঞ্চাশ হাজার দিনার স্বর্ণ মুদ্রা, এক লাখ দিরহাম রৌপ্য মুদ্রা। নগদ অর্থমূল্যের পাশাপাশি কোরা ও হুনাইন উপত্যকার তার জমি ছিল, উট ও ঘোড়া ছিল, যেগুলোর অর্থমূল্য ছিল প্রায় দুই লক্ষ দিনার। জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুর একটি প্রপার্টি ছিল যার অর্থমূল্য পঞ্চাশ হাজার দিনার। সেই জায়গায় তার এক হাজারটি ঘোড়াও ছিল। তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইরাকে ব্যবসা ছিল, সেখান থেকে তার আয় হতো এক হাজার দিনার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তাবলে এক হাজারটি ঘোড়া, এক হাজারটি উট ও দশ হাজারটি ভেড়া ছিল। তার ইন্তেকালের পর তার সম্পত্তির চার ভাগের এক ভাগের মূল্য নির্ধারণ করা হয় চুরাশি লক্ষ দিনার। এই চারজন সাহাবীর মধ্যে প্রত্যেকেই দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। তারা এত সম্পদের মালিক হওয়া সত্ত্বেও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। উল্লেখ্য যে ধনাঢ্য সকল সাহাবীগণ তাদের অর্জিত ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতেন, মানুষের কল্যাণে খরচ করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসা করতেন। তার ছাত্র আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় ব্যবসায়ী ছিলেন। ইমাম সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন তেল ব্যবসায়ী। সেরকম বহু ইমাম এবং ওলামায়ে কেরাম তাদের কর্মজীবনে ব্যবসা করতেন এবং সাথে সাথে দ্বীনের দাওয়াতি কাজও করেছেন। সাহাবীদের সময় বিশ দিনার বা দুইশো দিরহাম সম্পদ থাকলে যাকাত ফরজ হতো। বর্তমান সময়ের অর্থমূল্যে যা আনুমানিক পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে চিন্তা করে দেখুন, সেখানে তাদের সম্পদ ছিল এক লক্ষ দিনার, দেড় লক্ষ দিনার, দুই লক্ষ দিনার। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, সাহাবীরা একই সময় এত সম্পদশালী আবার দুনিয়াবিমুখ কিভাবে হন? সম্পদশালী হওয়া সত্ত্বেও কি দুনিয়াবিমুখ হওয়া যায়? সুপ্রিয় দর্শক, আসলে আমরা এতক্ষণ যে হাদিসগুলো বলেছি লক্ষ্য করে দেখবেন, এই হাদিসগুলোতে দরিদ্রদের ফজিলত বলা হয়েছে, তবে দারিদ্র্যের পক্ষে বলা হয়নি। অর্থাৎ দরিদ্র হওয়াটাকে দোষের কিছু মনে করা হয়নি, বরং দরিদ্র হলে হিসেব কম হবে এটাই বলা হয়েছে। কেউ যদি দরিদ্র হয় এবং এই অবস্থায় যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আখেরাতে তার হিসাব সহজ হবে, তাই সে আগে আগে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাছাড়া হাদিসগুলোতে দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল হতে উৎসাহিত করা হয়েছে। তবে তাই বলে হাদিসে কিন্তু ধন সম্পদ অর্জন করাকে খারাপ বা নিন্দনীয় বা অনুচিত বলা হয়নি। আমরা সম্পদ কামায়ের পক্ষে যে দলিলগুলো উল্লেখ করেছি এবং দরিদ্রদের ফজিলত বিষয়ে যে দলিলগুলো দিয়েছি, তাতে আমরা যদি কোরআন এবং হাদিস উভয়টির সবগুলো বয়ান একত্রিত করি, তাহলে দেখব প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা ধন সম্পদের ব্যাপারে মধ্যপন্থা অবলম্বনের কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, তারা যখন ব্যয় করে তখন অযথা ব্যয় করে না, কৃপণতাও করে না, এবং তাদের পন্থা হয় এত দুভয়ের মধ্যবর্তী। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস রয়েছে। তিনি বলেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করুন যে ব্যক্তি বিক্রয়ের ক্ষেত্রে সহনশীল হয়, ক্রয়ের ক্ষেত্রে সহনশীল হয় এবং নিজের প্রাপ্য আদায়ের জন্য চাওয়ার ক্ষেত্রেও সহনশীল হয়। এ থেকে কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যায় যে আমাদেরকে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। দরিদ্র নয়, অতি ধনীও নয়। ধন সম্পদ এমনভাবে কামাই করতে হবে যেন তা আমাদেরকে আল্লাহ বিমুখ না করে দেন, বরং ধন সম্পদ কামাই করে তা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, যেভাবে সাহাবীগণ তা করেছেন। মানে আমাদেরকে সম্পদ বিমুখ হতে হবে না, বরং দুনিয়া বিমুখ হতে হবে। আলী ইবনে আবি তালিব রহমতুল্লাহ আলাইহি দুনিয়া বিমুখতার একটি সংজ্ঞা দেন। তিনি বলেন, দুনিয়া বিমুখতা মানে তুমি কোনো কিছুরই মালিক হবে না তা নয়, বরং দুনিয়া বিমুখতা মানে হলো কোনো কিছু যেন তোমার মনিব না হয়ে যায়, সম্পদ যেন তোমার মনিব না হয়ে যায় এবং তুমি যেন সম্পদের গোলাম না হয়ে যাও। সাহাবীরা সম্পদের মালিক ছিলেন, কিন্তু এই সম্পদ তাদের হৃদয়ে ছিল না, এই সম্পদ ছিল তাদের হাতে। হাতে যখন সম্পদ থাকবে তখন সেটা সহজে দান করা যাবে, কিন্তু সম্পদ যখন হৃদয়ে স্থান করে নেবে তখন সম্পদের প্রতি ভালোবাসার কারণে তা দান করা সহজ হবে না। সম্পদের মালিক হতে আল্লাহ নিষেধ করেননি, সম্পদ পুঞ্জীভূত করে রাখতে, জমিয়ে রাখতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। উপরের হাত হলো দাতার আর নিচের হাত হলো গ্রহীতার হাত। ইসলাম আমাদেরকে দাতা হতে উৎসাহিত করে, গ্রহীতা হতে নয়। তাহলে আপনি কিভাবে দাতা হবেন যদি না আপনার হাতে সম্পদ থাকে? আসলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখতে পাই, যখনই কোনো অভিযানের জন্য অর্থের প্রয়োজন হতো তখন ধনী সাহাবীরা এগিয়ে যেতেন। আবু বকর, ওসমান, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাদের অর্ধেক সম্পদ, এক তৃতীয়াংশ সম্পদ দান করতেন। আর্থিক সংকটের সময় ধনী সাহাবীরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। সুতরাং বলা যায় যে ইসলামের দৃষ্টিতে অধিক ধন সম্পদ উপার্জন করা নিষেধ নয়, তবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে দুনিয়ার প্রতি আসক্তি নিষিদ্ধ, সম্পদের প্রতি আসক্তি নিষিদ্ধ। দুনিয়ার প্রতি আসক্তি হচ্ছে না। এর উদাহরণ হলো নামাজের সময় ব্যবসা বন্ধ রেখে মসজিদে যাওয়া। কিন্তু ব্যবসায় এত ডুবে থাকা যে নামাজ পড়ারও ফুরসত নাই, তাহলে তা দুনিয়ার প্রতি আসক্তি। আর এই জন্যেই ওলামায়ে কেরাম বলেন, ব্যবসা করা ফরজে কেফায়া, কারণ সম্পদ ছাড়া সমাজ ও রাষ্ট্র চলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সম্পদের মোহ ত্যাগ করে দুনিয়ার আসক্তি থেকে মুক্ত থেকে বৈধ উপায় সম্পদ উপার্জনের তৌফিক দান করুন। আমিন।